এখন আমি আপনাদেরকে দিব মরণ বান। এই বানের শত্রু নিশ্চিত মারা যাবে, গ্যারান্টেড। শত্রুকে যদি একবারে প্রাণে মেরে ফেলতে চান, এই বান প্রয়োগ করতে পারেন। অন্যায়ভাবে বা ছোটোখাটো কোনো কাজে এই ধরনের বান প্রয়োগ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এগুলো খুবই ভয়ঙ্কর বান, অন্যায়ভাবে এগুলো প্রয়োগ নিষেধ। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর ছোটোখাটো বিষয়ে বান প্রয়োগ এমনিই নিষিদ্ধ। মন্ত্র প্রয়োগের পূর্বে অবশ্যই আমার অনুমতি নেবেন। মন্ত্রটা প্রথমত বলে দিচ্ছি। গড়িল ধনার শিবান, তাতে পৃথিবীতে কম্পমান, শিবের ত্রিশূল দিল গা, অমুকের পুত তুই অমুক তুই অমুকের পুত অমুক তুই উচ্ছন্ন যা, কার আজ্ঞায়? রামের আজ্ঞায়। অমুকের পুত মানে শত্রুর যদি মেয়ে হয় তাহলে প্রথমত মায়ের নাম, দ্বিতীয় অমুকে হবে তার নাম। আর শত্রু ছেলে হলে প্রথম অমুকে হবে পিতার নাম, দ্বিতীয় অমুকে হবে মায়ের তার শত্রুর মানে ছেলের নাম। মন্ত্রটা যে কোনো অমাবস্যাতে আপনাকে 108 বার জপে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করার পরে আপনাকে একটা ত্রিশূল বানাতে হবে। ত্রিশূল বানাবেন এটা লোহা দিয়ে, যে কোনো কাউকে বলে দিলে বানিয়ে ফেলবে, অথবা কিনে আনলেও হবে, সমস্যা নাই। অমাবস্যাতে আপনাকে শ্মশানে যেতে হবে। সেই ত্রিশূল নিয়ে একটা মূর্তি বানাবেন যে কোনো রকমের। সেই মূর্তির মধ্যে শত্রুর নাম, শত্রু ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে এই মন্ত্র ওই ত্রিশূলে 121 বার পড়ে 121টা ফু দিয়ে ত্রিশূলটা ওই মূর্তির মধ্যে ঢুকিয়ে আপনি চলে আসবেন। আমি গ্যারান্টি দিচ্ছি শত্রু 24 ঘন্টার মধ্যে মারা যাবে। এটা একদম স্বয়ংসিদ্ধ এবং পরীক্ষিত, শত সহস্রবার পরীক্ষিত। অনেক তান্ত্রিক গুণীরা এই বানটা প্রয়োগ করে সাকসেস পেয়েছে। এটা আমার গুরুদেবের থেকে নেওয়া বিদ্যা। তবে এগুলো করার আগে আপনি অবশ্যই গুরুর অনুমতি নেবেন, গুরুকে সাথে নিয়ে কাজ করবেন, কারণ মারণ ক্রিয়া এমন একটা ক্রিয়া, অনেক সময় দেখা যায় যে বান মারলে সেটা তান্ত্রিকের নিজের গায়ে লাগছে, যার জন্য আগে নিজের শরীর বন্ধ করে নেবেন। সব কিছু বুঝে শুনে এই বান প্রয়োগ করতে চাইলে করবেন, অন্যথায় এটা প্রয়োগ করবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।